আমার যখন হাতে সময় কম থাকে কিংবা হাতে কোনো কাজ থাকে কিংবা রান্না করতে ভালো লাগে না, তখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে কি রান্না করা যায় খুবই মজাদার করে, তখন আমি চিন্তায় পড়ে যাই। এরপর হচ্ছে আমি এভাবে সাধারণভাবে খুব কম সময়ের মধ্যে বিরিয়ানি রান্না করে নিই। তো এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খেতেও অসাধারণ হয় আর অনেক তাড়াতাড়ি হয়, অনেক বেশি সহজ হয়, একদম ঘরোয়া মশলায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি লামিয়া ঢাকা থেকে জয়েন আছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। বন্ধুরা, আমার আরও একটি ডেইলি ব্লগ স্পেশাল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার ভিডিওটা লাইক দিয়ে তোমরা কন্টিনিউয়াস এবং ফুল ওয়াচ করে দেখবা। তো আমি এতদিন ঢাকার বাইরে ছিলাম, তোমরা অনেকে জানো আমি আমার আপুর বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো অনেক দিন থেকেছি, আর থাকবো না। এখন হচ্ছে আমি আমার নিজ বাসায় ব্যাক করব। তো ফাইনাল হচ্ছে আমার বেড়ানো শেষ। আজকে হচ্ছে আমি ঢাকায় ব্যাক করতেছি, তার জন্য আমরা রেডি হয়ে চলে এসেছি। এখন হচ্ছে অটোরিকশায় আছি, সুন্দর কিছু দৃশ্য দেখতে দেখতে আমরা হচ্ছে অটোরিকশাতে আছি। তো আমাদেরকে এখন নিয়ে যাবে বাস স্টেশনে, সেখান থেকে বাসে করে একদম আমার বাসার পাশেই নামাবে, তারপর আমি বাসায় চলে আসব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে আসছি আর কি কি করি। তো আমি একা একা, আমি আর আয়ান, সাথে আপনাদের ভাইও আছে, উনি আমাদেরকে নিতে আসছে আর কি। তো ওনার সাথে আমরা আছি। তো ফাইনালি আমরা বাসে উঠে তারপরে হচ্ছে এখন আমরা চলে এসেছি প্রায় মেঘনা ব্রিজের উপরে। তো একটু পরেই ব্রিজটা আসবে। আর আজকে এত প্রচুর পরিমাণে গরম পড়েছিল, গরমের কারণে কিছু ভালো লাগতেছিল না। তা আমি কিন্তু সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে আমি যতটুকু পারছি আমি হচ্ছে ভিডিওটা করেছি। তো আমরা কোন স্টেশন থেকে বাসে উঠেছি আমি কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু পারছি সুযোগ হয়েছে ততটুকু আমি শেয়ার করেছি। তো আয়ান বাবা ও এক চিপ নিছে, ও সুন্দর করে আরাম করে বসে আছে, চিপস খাবে কিন্তু চিপসটা খাচ্ছে না। সেই ওদের আন্টির বাড়ি থেকে হাতে নিছে, আন্টির বাড়ি থেকে এটা হাতে রাখছে, এখনও হাতে আছে, সে চিপসটা খায়নি। আর এত পরিমাণে গরম পড়েছিল, আমরা কিন্তু বাস দিয়ে চলে আসছি তাড়াতাড়ি করার জন্য, কারণ আমার ভালো লাগতেছিল না আজকে হঠাৎ করেই। তো আমরা বাস দিয়ে নেমে গেছি যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি থেকে এখন হচ্ছে আমরা রিক্সায় করে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো আমি কিন্তু বাসায় বসে চিন্তা করতেছি যে তাড়াতাড়ি করে বাসায় যে আমি রান্না করব, কারণ হচ্ছে এই কয়দিন বাইরের খাবার খেতে খেতে অনেক বেশি অসুস্থ হয়ে গেছি, আয়ানের পেট খারাপ হয়ে গেছে। তাই আজকে চিন্তা করলাম, আপনাদের ভাইয়া বলতেছিল যে বাসা থেকে যা এত রান্না করতে হবে, বাইরে থেকে খেয়ে নাও। আমি বললাম যে না, আমি বাসায় গিয়ে রান্না করব। তো বাসায় এসে কয়েক মিনিট রেস্ট করে এরপরে হচ্ছে আমি কিভাবে করে তাড়াতাড়ি রান্না করা যায় তা আমি চিন্তা করলাম বিরিয়ানি রান্না করব, chicken biryani. তো এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, দেখো এখানে প্রায় 1.5 কেজির মতো চাল আছে, এর মশলা যা যা লাগে মানে আমি সব কিছু নিয়ে নিছি।
তো বন্ধুরা, আমি আজকে যেভাবে বিরিয়ানি রান্নাটা দেখাবো এভাবে যদি রান্না করো খেতে অসাধারণ হবে, আর হচ্ছে একদম কম সময়ের মধ্যে বিরিয়ানিটা রান্না করতে পারবা। তো এখানে দেখো আমি প্রথমে মাংসটা রান্না করে নিব, তার জন্য এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব লাল লাল করে। আর এভাবে কিন্তু রান্না করলে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। তোমরা ভিডিওটা দেখো আর হচ্ছে কমেন্ট করবা। যেখানে আমি কি কি মশলা দিয়েছি দেখো, আদা রসুন পেস্ট, তারপরে হচ্ছে এখানে বাদাম বাটা দিয়েছি, আর হচ্ছে এখানে দেখো এই যে বিরিয়ানি এক প্যাকেট মশলা, আমি এটাকে ফুল ব্যবহার করব কারণ আমার এখানে বিরিয়ানিটা বেশি, তার জন্য আমার পুরোটা মশলা লাগবে। তা আমি এখানে অর্ধেক মশলা দিয়েছি, একটু পর মাংস কষানিতে আমি আরও অর্ধেকটা বিরিয়ানি মশলা আমি দিয়ে দিব। তো এখানে দিয়ে দিলাম টক দই। এখন হচ্ছে সবগুলো মশলা আমাকে হচ্ছে ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল উঠে আসতেছে আর হচ্ছে একটা ফ্লেভার না বের হবে ততক্ষণ পর্যন্ত আমি হচ্ছে মশলাটাকে কষায় নিব। তো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে 90%। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ সহ আরও কয়েক মিনিটের মতো এটাকে কষাতে হবে। তো দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মুরগির মাংস। তো এটা ছিল কক মুরগি, আর কক মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, যেহেতু মুরগিটা একটু শক্ত শক্ত থাকে, প্রায় মানে গরু মাংস ফ্লেভার পাওয়া যায়। তো আমি সবসময় বিরিয়ানি রান্না করলে গরু মাংস কিংবা হচ্ছে কক মুরগি দিয়ে রান্না করি, পোলট্রি মুরগি দিয়ে আমার কাছে ভালো লাগে না। তো আমি এখন মাংসটাকে সুন্দর মতো রান্না করব, এটার মধ্যে কোনো পানি দেওয়া যাবে না। এই ঝোলের মধ্যে হচ্ছে মাংসটাকে একদম শুকনো শুকনো করে রান্না করে নিতে হবে। তো আমি এখানে আনামানাম 4-5টার মতো আলু ব্যবহার করেছি দেখো বন্ধুরা। তো আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি এখানে পোলাওটা রান্না করব। তো পোলাওর জন্য বিরিয়ানির যে চালটা সেটাকে রান্না করব আর কি। তো এই চালটা কিন্তু ঘি দিয়ে রান্না করতে হবে, এখানে তেল দেওয়া যাবে না। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারবেন। তো আমি বেশি মানে ফ্লেভার করার জন্য, টেস্ট করার জন্য আমি ঘি দিয়ে রান্নাটা করছি। তো আমি এখানে গরম মশলা আর হচ্ছে 1 চামচের মতো আদা রসুন পেস্ট দিয়েছি। ভালো করে এখানে পেস্টটাকে লাল লাল করে তারপর হচ্ছে আমি এখানে চালটাকে ভেজে নেব। তো অনেক সময় কম লাগে আর বিরিয়ানিটা এত বেশি মজা হয় একদম হোটেলের মতো। তো আমি চালটাকে দিয়ে দিছি। দেখো চালটাকে এমনভাবে ভাজতে হবে যাতে করে চালটা আমরা যখন কোনো শুকনা কোনো কিছু ভাজলে যেমন ভাজা ভাজা হয়ে যায়, সেরকম ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে। আর যে কোনো বিরিয়ানি বলেন খিচুড়ি বলেন, রান্নার ক্ষেত্রে যদি চালটাকে ভালো করে ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু ঝরঝরে হয়। তো দেখো আমার চালটা কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। তো আমি আমার পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করলাম দেখো।
তো এই পর্যায়ে আমি কিছুটা আগে থেকে জাল করা একটু দুধ দিয়ে দিলাম, পাউডার মিল্ক, সেটাকে জাল করে দিয়ে দিছি দেখো। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে যখন এটাকে ফুটে আসবে তখনই হচ্ছে আমি এরকম মাখা মাখা থাকতে কিন্তু এর সাথে আমাদের সে রান্না করা মাংসটা মিশাতে হবে, তাহলে কিন্তু প্রতিটা চালের গায়ে গায়ে কিন্তু আমাদের বিরিয়ানির টেস্টটা আসবে, মানে মাংসটা মিশে যাবে। তো আমি মাংসটা দিয়ে দিছি। আর হচ্ছে তো দেখো ফাইনালি কিন্তু আমার এই যে পেঁয়াজ বেরেস্তাটাও আমি এখানে অ্যাড করে দিছি। তো ফাইনালি আমার বিরিয়ানিটা হয়ে গেছে। কালারটা দেখো মাশাআল্লাহ, দেখতে যেমন খেতেও তেমন, আলহামদুলিল্লাহ। তো তোমরা চাইলে এভাবে করে ট্রাই করতে পারো বাসায়, আশা করছি ভালো লাগবে, পরিবারের সবাই খেয়ে প্রশংসা করবে। আসলে বিরিয়ানি কিন্তু অনেকভাবে রান্না করা যায়, যে যেভাবে রান্না করতে পারে, এটাই হচ্ছে কথা। সবার রান্নার ধরন কিন্তু এক না। তো আমি যেভাবে তাড়াতাড়ি হয় সেভাবে আমি দেখিয়েছি বন্ধুরা। তো আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও। কষ্ট করে ভিডিও বানাই, তোমাদের ভালোবাসা পাই না বন্ধুরা। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।